ওই গ্যাসে কোনো এক্সট্রা চার্জার লাগে না।
মাত্র 150 টাকার বিনিময়ে তোমরা এখানে গ্যাস পাবে।
ওভেন বাসন সব মিলিয়ে 100-150 টাকার মধ্যে করে।
তো দেখতেই পাচ্ছ হোটেলে চেকিং করে নিয়েছি। এরপরে প্রথম যে কাজটা যেটা থাকে সেটা হচ্ছে রান্না করে খাওয়া। তো রান্না করে খেতে গেলে যে দুটো জিনিসের মেন প্রয়োজন পড়বে সেটা হচ্ছে এক বাজার, রান্নার সামগ্রী, আর একটা হচ্ছে রান্না করতে গেলে যে সামগ্রীগুলো লাগে, যেমন কড়াই, বাসন, সেই জিনিসগুলো। তো আমরা পুরীতে এসে সবাই বাজারটা তো চিনি, কিন্তু রান্নার বাসনও সস্তায় কোথায় সঠিক দামে পাওয়া যাবে সেটার খোঁজটা পাওয়াটা মেন জিনিস। প্রায় অনেক দোকানই রয়েছে যারা কিনা আজকে ডেটে রান্নার বাসন ভাড়া দেয়, গ্যাস ভাড়া দেয়, ওভেন ভাড়া দেয়, কিন্তু এতদিন আমরা কেজি দরে গ্যাস কিনে এখানে ইউজ করে এসেছি। আজকে তোমাদের খোঁজ দেবো যিনি কিনা ফিক্সড রেটে তোমাকে গ্যাস দেবে। আরও ডিটেলে বলতে চাইলে তুমি 1 কিলো গ্যাস খরচা করো কি 100 কিলো গ্যাস খরচা করো, তোমাকে দেখতে হবে শুধুমাত্রই ফিক্সড মূল্যটুকু, মাত্র 150 টাকা। মাত্র 150 টাকার বিনিময়ে তোমরা এখানে গ্যাস পাবে। তো চলো সরাসরি তোমাদের দোকানে নিয়ে যাই, কোন জিনিসের কি দাম, আর আদেও যেটা আমি বলছি 1 কিলো গ্যাস বা 10 কিলো গ্যাস 150 টাকায় পাওয়া যায় কি না, সরাসরি তোমাদের দোকানে নিয়ে গিয়ে ওনার সাথে দেখা করাচ্ছি, ওনার সাথে শুনবো আমরা। এখন আমি চলে এসেছি বাসন ভাড়া নিতে। তো সবে সবে পুরী ঢুকেছি, যেটা সর্বপ্রথম বাঙালির যে কাজটা থাকে সেটা হচ্ছে বাজার করা, রান্না করা। তো বাজার তো হয়ে গেছে, তো রান্নার জন্য যে জিনিসপত্রগুলো লাগবে, যেমন হাঁড়ি, কড়াই, গ্যাস, ওভেন, তো এগুলোর জন্য আমি এখন চলে এসেছি এক দাদার কাছে। তো চলো দাদার সাথে কথা বলে নিই, দাদা গ্যাস বাসন সবই ভাড়া দেয়, কিরম কি দাম নেয় কি নেয় সেটা চলো ডাইরেক্ট সরাসরি দাদার মুখ থেকে কথা বলি। নমস্কার দাদা, তো আমি আপনার, হ্যাঁ জয় জগন্নাথ। তো আপনি কি কি জিনিস রাখেন আর কোনটার কি দাম আছে যদি একটু আমাদের ভিউয়ারদের বলে দেন।
এখানে আমাদের গ্যাস, ওভেন বা হাঁড়ি, কড়াই, রান্নার বাসনপত্র সব কিছু পাওয়া যায়। খাওয়া থালা বাটি ছেঁড়া সব কিছু পাওয়া যায়। আর আমাদের সিস্টেম তো দু চারজন আছেন, আপনাকে টোটাল আমার সেট গ্যাস, ওভেন, বাসন সব মিলিয়ে 100-150 টাকার মধ্যে করে প্যাকেজ করে দেওয়া হয়। যা পুরো দিন আপনি যতটা গ্যাস পোড়াবেন, যা করবেন, ওর ভিতরেই থাকে। ওই গ্যাসে কোনো এক্সট্রা চার্জার লাগে না। ওই 150 টাকার ভিতরে গ্যাস, ওভেন, বাসন সব কিছু পাওয়া যায়।
সবটা হয়ে যায়। হ্যাঁ, তো আপনি যেটা আমাকে যেটা দিলেন যে আপনার গ্যাস 1 কিলো খরচা হোক বা গ্যাস 10 কিলো খরচা হোক, তো আপনি ওই 150 টাকাই নেন।
ওইটা 150 টাকাই নেই।
কিন্তু বাইরে আমি অনেক জায়গায় দেখছিলাম যে 120 টাকা করে কেজি হিসাবে নেয়।
ওরা কেজি হিসাবে নেয়, ওরা স্প্রিং কাটা ওজনে দিবে, ওরা কাটা ফাটা ব্যাপার আছে, ওখানে ঘুরিয়ে হবে, ইয়ে করবে।
হ্যাঁ, মানে দেওয়ার সময়তে এক ওজন হবে আর আমি যখন ফেরত দেবো তখন ওজনটা গন্ডগোল হবে।
আমাদের ওইসব নেই, ওরা আলাদা গন্ডগোল হবে। আমাদের ওইসব নেই। আপনি যা রান্না করছেন করুন, গ্যাস শেষ হলে আবার দেওয়া হবে।
হ্যাঁ, মানে এটা একদম টেনশন ফ্রি।
আমাদের পুরো পার ডে
আমি 1 কিলো রান্না গ্যাস খরচা করি কি 100 কিলো খরচা করি, ওই 150 টাকার মধ্যে।
ওইটা 150 টাকা 200 টাকার মধ্যে, 150 টাকার মধ্যেই।
তো ঠিক আছে, চলো দাদার লোকেশন আমি তোমাকে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
লোকেশন হোটেলের কাছে
হ্যাঁ দাদা, লোকেশনটা আবার বলে দাও।
Near Bharat Sevashram school, in front of Boyanika.
আচ্ছা, In front of Boyanik. বাসন ভাড়ার এস্টিমেটটা যদি তোমরা ক্যালকুলেট করতে চাও তো তোমাদের আমি আমার হিসাব দিয়ে একটা ধারণা দিয়ে দিই। আমরা এখানে চারজনের জিনিসপত্র নিয়েছি, যেমন তার মধ্যে রয়েছে একটা প্রেশার কুকার, একটা হাঁড়ি, একটা কড়াই, হাতা, খুন্তি, আর গামলা একটা, থালা একটা। থালা মানে ওই সবজি টবজি কেটে রাখার মতো একটা থালা, দুটো বার্নারের যে ওভেনটা ইউজ করি ঘরে সেই একটা বড় ওভেন, আর একটা গ্যাস দিয়েছে, আপাতত ওই 14 কিলোরই একটা গ্যাস দিয়েছে। তো গ্যাস এরা ওজনের এখানে কোনো ব্যাপার নেই। আমি যেমন নিয়েছি আজকে, আমি যাওয়ার দিন অবধি যতটা খরচা করব তার মধ্যেখানে যে সিলিন্ডারটা আমার কাছে রয়েছে সেটা যদি শেষ হয়ে গিয়ে থাকে তো তাহলে তারা আবার সিলিন্ডার রিফিল করে দেবে, মানে সিলিন্ডার চেঞ্জ করে দেবে। তো এই নিয়ে আমার টোটাল 4 দিনের খরচা পড়লো হচ্ছে 680 টাকা।
Spent all my life holding all of it closely. I played it innocent, a feel of discontent. I'm finally facing it all, fearless.